হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। SA Drive Adventure YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এখন আমি আজকে একটা শিখব কিভাবে গাড়ি চালানো যায়, সেটা ড্রাইভারের কাছ থেকে সরাসরি শিখে নেব। আজকে শিখবো বেসিকটা, পরে আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালে। এখন যে গাড়িটা দেখাচ্ছেন এটা হচ্ছে টয়োটা হাইস, এটা হচ্ছে টয়োটা স্কোয়ার, আর এটা হচ্ছে টয়োটা আউটল্যান্ডার। সো আমরা এখন যাব টয়োটা স্কোয়ারে। তো আমরা যাই, কাকে দেখি দেখি ড্রাইভার আছে কিনা দেখি আমি এটা। হ্যাঁ আছে, আমাদের সাগর ভাই আছে। এখন আমরা শিখবো গাড়ি চালানোর বেসিকটা। হ্যাঁ আমাদের সাগর ভাই আছে। হ্যাঁ সাগর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কে কে আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাগর ভাই, আজকে আসছি আমি কিভাবে গাড়ি চালানো যায় সেটা শিখতে। তো আপনি কি আমাকে শেখাতে পারবেন গাড়ি চালানোর বেসিকটা? আমি প্র্যাকটিক্যালটা পরে শিখবো, আগে সাই বেসিকটা শিখবো আমি আজকে। পারবেন?
বেসিক বলতে কি আমি
কিভাবে গাড়ি চালানো যায় এটা আর কি সামান্য করে দেখাবেন আর কি।
আচ্ছা আচ্ছা
আজকে মানে প্রাথমিকভাবে আমি শিখবো, পরে একটু একটু শিখবো আর কি। পার্ট ওয়ানটা আমাকে শেখানো হয়।
আচ্ছা, পার্ট ওয়ান হচ্ছে আমি আপনাকে বলতেছি। এখন প্রথমে গাড়িটা উঠে বসতে হবে। এটা হচ্ছে টয়োটা স্কোয়ার হাইব্রিড গাড়ি, ঠিক আছে?
জি জি,
এই গাড়িটি প্রথমে গাড়িতে স্টার্টিং এ বসছেন, গাড়িতে স্টার্ট করার জন্য রিমোটটা রাখবে। এই রিমোটটা খেয়াল করেন, এই রিমোট, ঠিক আছে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোটটা, হ্যাঁ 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 হ্যাঁ
রিমোট গাড়িতে সাথে থাকলে এই ব্রেক দেখেন, ব্রেকে পা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেকে পা দিব,
ব্রেকে পা দিয়ে এদিকে পাওয়ার সুইচটা দেখেন একটু,
পাওয়ার সুইচটা, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার সুইচটা,
পাওয়ার সুইচটা দেখবেন, পাওয়ার সুইচ ক্যামেরা তো উঠতেছে না তো, এই তো এই পাওয়ার সুইচটা এভাবে চাপ দিলে এই গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যেহেতু হাইব্রিড গাড়ি,
হ্যাঁ, জি
এখন দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখা যাচ্ছে এটা যেহেতু হাইব্রিড গাড়ি, এদিকে রেডি রেডি লেখা উঠলে গাড়ি রেডি, ঠিক আছে? আর যদি গাড়ি স্টার্ট না হয়, এটা এখানে একটা ক্রস মার্ক দেখা যাবে, এখানে ভিতরে দেখা যাচ্ছে, দেখতেছেন ওই ক্রস মার্কটা দেখা যাবে। এখন গাড়ি রেডি, সম্পূর্ণ গাড়ি স্টার্ট হয়েছে, কিন্তু গাড়ির কোনো ধরনের সেল আওয়াজ হবে না, কারণ এটা হাইব্রিড গাড়ি, ব্যাটারির মতো, ঠিক আছে? এখন ব্যাটারিতে আছে, যার কারণে গাড়ি স্টার্ট হয়েছে কিন্তু কোনো ধরনের সাউন্ড নাই, ঠিক আছে?
জি,
যদি গাড়ি স্টার্ট না হয় তাহলে এখানে একটা ক্রস চিহ্ন থাকবে, গাড়ি আনরেডি, রেডি হয় নাই আর কি, ঠিক আছে?
ক্রস
এখন রেডি লেখাটা এই ইয়ে আছে, যার কারণে এখন বরাবর গাড়ি এখন রেডি, ঠিক আছে? এখন গাড়ি রেডি হওয়ার পর এখানে দেখা যাচ্ছে হ্যান্ড ব্রেকের বাতি জ্বলা আছে। এখন ইভি মোড, ইভি মোড মানে হাইব্রিড আছে, ঠিক আছে? এই এখন আপনি গিয়ার কিভাবে দিবেন আমি বলতেছি। এই গিয়ার দিব যে এভাবে দেখেন, আমি এভাবে হাতে নিয়ে যাব, এই এভাবে করে এদিকে দিলে এই গিয়ার ডিতে চলে আসছে, ঠিক আছে? আবার এরকম হালকা করে এরকম চাপ দিয়ে ধরলে গিয়ার নিউট্রালে চলে আসবে, ঠিক আছে? আবার হালকাভাবে এভাবে দিয়ে উপর দিকে দিলে গাড়ি ব্যাক গিয়ারে চলে আসবে। আবার এরকম এরকম সোজা দিলে বিতে চলে আসবে, ঠিক আছে? এখন বিতে গাড়ি চলবে না, বিতে যায় নাই, যার কারণে ক্রস চিহ্ন মারতেছে, ঠিক আছে। এই নিটল তো ডির পরে যায় যে বিতে, ঠিক আছে। ওইভাবে আমি ভুল দিছি, যার কারণে ক্রস মার্কটা দেখাইছে। এখন ডিতে আছে তো, এখন সোজা সোজা এভাবে দিলে বিতে চলে আসবে, দেখছেন এখন সোজা বিতে চলে আসছে। তখন আমি ভুলভাবে দিয়েছি, যার কারণে গাড়ি স্টার্ট নেই। এভাবে গাড়ির গিয়ার দিতে হবে। গিয়ারের পরে হ্যান্ড ব্রেকের বাতি জ্বলতেছে, দেখতেছেন। এই হ্যান্ড ব্রেকের রাইটটা আমি এভাবে হ্যান্ড ব্রেকটা আস্তে করে এই নিচের পায়ে দিয়ে দেখেন, আমি পা দিয়ে দেখাচ্ছি আপনাকে। দেখেন হ্যান্ড ব্রেকটা এভাবে ডাউন করে দিলে গাড়ি হ্যান্ড ব্রেকের বাতি চলে গেছে। এখন যদি গিয়ার যেহেতু বিতে আছে, আমি ডিতে নিয়ে আসতেছি। এখন আমি ডিতে নিয়ে আসছি, গাড়ি এভাবে হালকা করে সামনে দিলে গাড়ি চলবে, ঠিক আছে। এখন হালকা করে ইয়া করছি, ঠিক আছে। এখন পার্কিং কি করবেন, এখন আপনাদেরকে আমি বুঝাইছি যে ডি মানি ড্রাইভ, এন মানি নিউট্রাল, আর মানি রিভাইস, ঠিক আছে। আর বি মানে হচ্ছে এই স্লো গিয়ারে গাড়ি চলা বা গাড়ি এটা ইয়ার কাজ করা আর কি। ওই গাড়ি কোনো ধরনের ব্রেক ফেল হয়ে গেলে এই গাড়ির এই স্পিড কমানোর জন্য লো গিয়ার এটার কাজ করে আর কি। আর পার্কিং করবেন কিভাবে বুঝতেছেন? পার্কিং হচ্ছে পুরো এটা হচ্ছে ডিজিটাল গাড়ির মতো, কারেন্টের সুইচের মতো, ঠিক আছে। এভাবে পি দিলে, এটা দিলে পার্কিং হয়ে গেছে, দেখছেন পার্কিং এভাবে হয়ে যাবে, ঠিক আছে। কোন আজম আমি আপনাকে বুঝাইতে পেরেছি, এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, ঠিক আছে। পুশ স্টার্ট গাড়ি, প্রথমে গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে ব্রেক চেপে এই পাওয়ার সুইচটা দিলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। দ্বিতীয়, গাড়ি ব্রেক ধরে গিয়ার দিতে হবে। তৃতীয় হচ্ছে গাড়ি হ্যান্ডব্রেক চেক করতে হবে। হ্যান্ডব্রেকের যদি বাতি অন থাকে তাহলে হ্যান্ডব্রেক দেওয়া আছে, তাহলে হ্যান্ডব্রেক ডাউন করতে হবে, ঠিক আছে। তৃতীয় হচ্ছে গাড়ি ডিতে গাড়ি চালায় হ্যান্ডব্রেক দিয়ে গাড়ি এই হ্যান্ডব্রেকটা ডাউন করে ব্রেক চাললে গাড়ি হাঁটবে, ঠিক আছে। এ হলো প্রাথমিক ধাপ, ঠিক আছে। তো আপনি কি বুঝতে পেরেছেন আমাকে বলেন এখন।
হ্যাঁ, আমি এখন বুঝেছি, আমি আমার বেসিকটা শিখেছি। এখন ইনশাল্লাহ নেক্সট অনেক দিন আমি আপনার থেকে প্র্যাকটিক্যালি শিখবো। আর আমার একটা কথা ছিল যে গাড়ি তো আমরা তো অটোমেটিক শিখছি, এখন সেন্সরে কিভাবে গাড়ি চলে, সেন্সর কি গাড়ি চলে এটা, মানে সেন্সর কি ব্রেক হয় এটা, হাইব্রিড সেন্সর ব্রেক হওয়ার কথা
হ্যাঁ হ্যাঁ, আমার এটা সেন্সর ঠিক আছে, যার কারণে সেন্সর ব্রেক হয়। সেন্সর ব্রেকের সুইচ এদিকে, এটা পরে একটি ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আপাতত ভিডিও আজকে এতটুকু।
হয়েছে এটা।
সবাই ভিডিওটি কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।